আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, চলে আসলাম Laptop Ache থেকে আমি মুক্তার আকর্ষণীয় কিছু লেনোভোর হাই কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে। আকর্ষণীয় শুধু হাই কনফিগারেশন না, এই ল্যাপটপগুলির বডি হচ্ছে লোভনীয় এবং খুব আকৃষ্ট করে কাস্টমারকে এরকম কিছু ল্যাপটপ। দেখতেই পাচ্ছেন আমার সামনে মোটামুটি 5টি ল্যাপটপ আছে। প্রতিটা ল্যাপটপেরই খুব হাইলি কনফিগারেশন, এগুলার বাজেট মোটামুটি একটু বেশি হবে। আমি ডান সাইড থেকে শুরু করছি, ডান সাইড থেকে আপনাদেরকে পরিচয় করে দেবো। এখানে আসলে Core i5 এবং Core i7-এর ল্যাপটপ রয়েছে, 8 জেন থেকে শুরু করে 10 জেনের পর্যন্ত ল্যাপটপ রয়েছে। তো চলুন প্রতিটা ল্যাপটপ আমরা আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি দেখি এবং প্রাইস সহ আমরা জানি প্রতিটার কনফিগারেশন কি। প্রথমে আমার হাতে থাকা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে X1 ইয়োগার। এই ল্যাপটপটি হচ্ছে ফুল মেটাল বডি, অ্যাশ কালারের, ডিপ অ্যাশ কালার, এবং এটার হচ্ছে খুবই স্লিম। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 14 ইঞ্চি, Touch Screen, এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় 4 ঘন্টার মতো। আর এটার কনফিগারেশন হচ্ছে Core i5 8 জেনারেশনের, 8 GB RAM পেয়ে যাবেন DDR4-এর 2400 বাসের এবং 256 GB NVMe SSD পেয়ে যাবেন। এটার সাথে রয়েছে ডলবি অ্যাটমসের স্পিকার। আসলে এই স্পিকারগুলো হচ্ছে স্পেশালি যারা স্পিকার ভক্ত, যারা এটা জানেন তারা এটা খুব ভালো বুঝবেন। এটার সাউন্ড কোয়ালিটি এত ভালো, এত ভালো যে আপনারা যারা মুভি এবং গান শুনতে পছন্দ করেন তাদের জন্য এটা আসলে স্পেশাল একটা গিফট হতে পারে। এবং এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 40,000 টাকা। এরপরে আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে এই সেম, এটার স্পেশাল হচ্ছে এটাও 14 ইঞ্চি Touch Screen ডিসপ্লে এবং এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা 4 ঘন্টা পেয়ে যাবেন। এটা X1 ইয়োগার Core i5 8 generation, তবে এটার এক্সট্রা হচ্ছে 16 GB RAM, 512 GB NVMe SSD পেয়ে যাবেন। এর প্রাইস ধরা হয়েছে মাত্র 45,000 টাকা। এটাও ফুল মেটাল বডি, অ্যাশ কালারের। এরপরে আমার হাতে থাকা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা আসলে পার্সোনালি আমার খুব পছন্দ, কারণ খুবই লাইট ওয়েট, স্লিম বডি এবং এটা খুব স্মুথ একটা ফিল দেয় আপনি যখন এটাকে টাচ করবেন। এটা টাচপ্যাডটা খুবই স্মুথলি কাজ করা যায়। আর এটার কনফিগারেশন হচ্ছে এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD এবং এটার মডেল হচ্ছে X1 কার্বনের। এটা 13.3 এর ডিসপ্লে সাইজ এবং এটার ব্যাটারি ব্যাকআপ প্রায় 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। এর প্রাইস ধরা হয়েছে 38,000 টাকা। এই স্লিম বডির 38,000 টাকার ল্যাপটপটি আসলে পার্সোনালি আমার পছন্দ, যারা নিতে চাচ্ছেন আমি এটাকে রেকমেন্ড করব। এরপরে আমার কাছে থাকা আরও দুটি ল্যাপটপ রয়ে গেছে। এই ল্যাপটপ দুটি হচ্ছে হাই কনফিগারেশনের আর একটু বেশি বাজেটের। এখন যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা X1 কার্বনের Core i7 10 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 256 GB NVMe SSD রয়েছে। এই হাই কনফিগারেশন Core i7 10 জেনের এই ল্যাপটপের প্রাইস ধরা হয়েছে মাত্র 60,000 টাকা এবং এটাও 13.3 এর ডিসপ্লে সাইজ এবং এটার ব্যাটারি ব্যাকআপ প্রায় 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। এটাও খুবই লাইট ওয়েট, স্লিম। এইটা আর এটার মধ্যে একটা মিল রয়েছে, অর্থাৎ বডির যেই feel, soft feel, colour feel যেই বিষয়টা রয়েছে, যেটা এই X1 কার্বনের এটার মধ্যে রয়েছে এবং এটার মধ্যে রয়েছে। আসলে লেনোভোর X1 carbon সিরিজের যে ল্যাপটপগুলি, প্রতিটা ল্যাপটপই আসলে সফট হয়ে থাকে, টাচটা খুব ভালো ফিল দিবে আপনাকে। এরপরে আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে Lenovo ThinkBook-এর একটি ল্যাপটপ। এটা আসলে অনেকেই এই ল্যাপটপটি ব্যবহার করছেন, যারা করতেছেন তারা ভালো বুঝবেন। এটা আসলে লাইট অ্যাশ কালারের ফুল মেটাল বডি। থিংকবুকের এই ল্যাপটপের সাইজ হচ্ছে 14 ইঞ্চি এবং এটার ব্যাটারি ব্যাকআপও প্রায় 4 ঘন্টা পেয়ে যাবেন। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 10 generation, এর সাথেও পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB NVMe SSD এবং এর প্রাইস ধরা হয়েছে 58,000 টাকা। স্পেশালি আমি আপনাদেরকে আজকের এই ভিডিও রেফারেন্সে যারা আসবেন স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, সেটা সিক্রেট। যদি আপনারা ভিডিও রেফারেন্সে আসেন আমাদের শোরুমে অথবা নাম্বারে, স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করার সময় আপনারা বলেন যে আমি আপনাদের ভিডিও দেখে অথবা রেফারেন্স থেকে আসছি, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে শুধু আজকের এই ভিডিওর জন্য, যে যারা এই ভিডিও রেফারেন্স থেকে আসবে তাদের জন্য। শুধু তাই নয়, আমরা এই ল্যাপটপগুলোর সাথে প্রায় প্রতিটা ল্যাপটপের সাথেই আমরা দিয়ে যাব আপনাদেরকে একটি আকর্ষণীয় মাউস, মাউস প্যাড, একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক, এগুলাকে ক্যারি করার জন্য অবশ্যই Lenovo ব্র্যান্ডের ব্যাকপ্যাক পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে পেয়ে যাবেন আপনারা 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। তাহলে আর দেরি কেন বন্ধুরা, এই আকর্ষণীয় অফারের অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন ল্যাপটপ আছে শোরুমে। ধন্যবাদ সবাইকে।